স্থানীয় সরকার কি গুরুত্বপূর্ণ আপনারা জানেন উপজেলার চেয়ারম্যান জেলা পরিষদের চেয়ারম্যান পৌরসভা সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ করা হয়েছে ছয় মাস এখন পর্যন্ত এই আমি বলবো অবশ্যই অদক্ষ এবং তারা তাদের কাজে ব্যর্থতার পরিচয় দিয়েছেন এখন পর্যন্ত স্থানীয় সরকার বিষয়ে কোন সিদ্ধান্ত নিতে পারে নাই ছয় মাসে স্থানীয় সরকার ছাড়া আচ্ছা সরকার কিভাবে চলবে কিভাবে শক্তিশালী ভাবে কাজ করবে জনসভা নিশ্চিত করতে স্থানীয় সরকারই হচ্ছে উন্নয়নের কর্ম উন্নয়নের মূল কেন্দ্রবিন্দু সেখানে এখন পর্যন্ত নিয়ে সরকার সিদ্ধান্ত পৌঁছাতে পারে না একটা অদক্ষ সরকার তাহলে এই সরকার স্থানীয় এই পৌরসভা সিটি কর্পোরেশন চলবে কিভাবে জনবল সেবা পেতে ভোগান্তি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কোথাও আমলা কোথাও বিশেষ ব্যক্তি বিবেচনায় বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে শুনতেছি উপজেলা পৌরসভায় প্রত্যেক জায়গায় নাকি এরকম বিশিষ্ট ব্যক্তি ক্রাইটেরিয়া নিয়োগ দেওয়া হবে বিশিষ্ট ব্যক্তি ক্রাইটেরিয়ায় নিয়োগটা যে দেবেন বিশিষ্ট ব্যক্তিটা সিলেক্ট করবে কে কোন অথরিটি এই সমস্ত ভাওতাবাজি চলবে না পরিষ্কার ভাবে আমরা বলছি আগামী দুই তিন মাসের মধ্যে স্থানীয় নির্বাচন দিয়ে দেন এই যে জেলা পরিষদ উপজেলা পরিষদের চেয়ারম্যানদেরকে সরানো হয়েছে পৌরসভা সিটি কর্পোরেশনের মেয়রদেরকে সরানো হয়েছে অথচ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে আবার রেখে দিয়েছেন এখন আবার এই যে আমাদের গণাবুত্থানের আমরা যারা অংশীজন যারা চেতনার কথা বলি বিপ্লবী দাবি করি তারা অনেকে কিন্তু দল ভারী করতে এই সমস্ত চেয়ারম্যান মেয়র তাদেরকে কিন্তু শেল্টার দিচ্ছে এই অপারেশন টেবিল হাল খান কিংবা এই যে বিভিন্ন ভাবে যারা গ্রেপ্তার করবে গ্রেপ্তার হচ্ছে খোঁজ নিয়ে দেখেন থানায় তারা ছাড়াতে যাচ্ছে এমন কি এদের জামিনের জন্য কোর্টে কারা দাঁড়াচ্ছে আন্দোলন সংগ্রাম করেছি জীবন দিয়ে রক্ত ঝরিয়েছি জেল খেটেছি বিপ্লবের পরে নানান সুবিধা সুবিধাবাদী সুবিধাভোগী বিপ্লবী তৈরি হয়েছে কেউ কোর্টে ব্যবসা করছে কেউ থানায় ব্যবসা করছে কেউ অফিসে ব্যবসা করছে কেউ অফিসে ব্যবসা করছে এই বিপ্লবের নামের ব্যবসায়ীদেরকে আপনাদেরকে রুখে দিতে হবে এই দেশের একমাত্র রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ যারা কোনো সরকারি সুবিধা গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশন বিদেশি মিশনের পরামর্শে তৈরি হয় নাই জনগণের চাহিদা অনুযায়ী জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী রাজপথে ধারাবাহিক ভাবে গত সাত আট বছরের আন্দোলন সংগ্রামে মধ্য দিয়ে এই গণ অধিকার পরিষদ গড়ে উঠেছে তাই আমরা মনে করি আজকে জন আকাঙ্ক্ষা পূরণে এই এবং রাজনীতির মুখোশ উন্মোচন করার জন্য এবং জাতিবাদী শক্তি নির্মূল না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদকেই রাজপথে সচ্ছার ভূমিকা পালন করতে হবে তাই আগামী উনিশ তারিখের